আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ। ক্রিকেট টুর্নামেন্ট চলছে, টেনিস ক্রিকেট টুর্নামেন্ট। হ্যাঁ, এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার উদ্যোগে। হ্যাঁ, খুব চমৎকার একটা মানে উদ্যোগ। এখানে অনেকগুলো দল অংশগ্রহণ করেছেন। হ্যাঁ, তার মধ্যে আজকে প্রথম দল যারা ফিল্ডিং করতেছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু 160 রানের টার্গেট দিয়েছেন। 160 রানের টার্গেট দিয়েছেন। এখন প্রতিপক্ষ তারা ব্যাট করতেছে। 160 রান টার্গেটে তারা ব্যাটে নেমেছে। হ্যাঁ, তো এই যে বল দেখছেন, খুব দুর্দান্ত বল করছে এই ছেলে। ছেলেটার বাসা হচ্ছে শিবগঞ্জ সোনা মসজিদ। তো অনেক চমৎকার এই ধরনের খেলাধুলা। বিগত অনেক দিন থেকে এই ধরনের খেলাধুলার মধ্যে মানুষ অভ্যস্ত ছিল না। হ্যাঁ, 5ই আগস্টের পরে মানুষের মন, মানুষ স্বাধীন চিত্তে সব কিছু বিনোদনের কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারছে। না আছে ট্যাক্স, না আছে চাঁদাবাজি, না আছে রাহাজানি, কোনো কিছু নাই। ওয়ালাইকুম আসসালাম। তো এখন দেখছেন এই যে এ ধরনের খেলাধুলাগুলো খুব মানুষের মনস্তাত্ত্বিক মনোনিবেশ, মানসিক কার্যক্রম খুব সব কিছুর উন্নতি হয়, শারীরিক চর্চা হয়। তো আমরা গেছিলাম বাজারে একটু কাজের ফাঁকে, দেখলাম যে খেলা হচ্ছিলো। যেহেতু আমি নিজেই বলি ক্রিকেট প্রেমিক আমি একজন মানুষ, তো ক্রিকেট খেলা যখন হচ্ছিলো তখন কিন্তু লোভ সামলাইতে পারলাম না, তো যে খেলা একটু দেখেই নি 2-3 মিনিট। তো এই যে দেখলেন বলটা মেরে দিল, হ্যাঁ, এই যে ফোর হয়ে গেল বলটা। হ্যাঁ, খুব চমৎকার খেলা চলতেছে সরকারি কলেজ মাঠে। এটা প্রতিদিনই হবে খেলা। আপনারা যারা খেলাটা উপভোগ করতে চান তারা যাবেন খেলাধুলা দেখতে। তা আজকে বিকালে আমরা এই আসরের পরে দেখলাম যে খেলাধুলা চলছে, মানে খেলাধুলা 4টার সময় শুরু হয়েছে। প্রথম ম্যাচ কমপ্লিট হওয়ার পরে আমরা গেছি। হ্যাঁ, প্রথম ম্যাচ কমপ্লিট হলো, তারপরে আমরা যেয়ে দেখলাম যে খেলাধুলা চলছে। তো আসলে খুব মিস করছি, এ ধরনের খেলাধুলাতে অংশগ্রহণ করতে পারলে হয়তো অনেক ভালো লাগতো, কিন্তু আমাদের সময়ের সাথে সাথে আমাদের জীবনযাত্রার গতি পথ চেঞ্জ হয়ে যায়, ইচ্ছে থাকলেও অনেক কিছু সম্ভব হয় না। তো আমরা চাই এ ধরনের, এই যে এ ধরনের খেলাধুলা যাতে করে এটা বজায় থাকে। আমরা সবসময় চাই, জেলা প্রশাসনের প্রতি আমরা ইয়ে রাখবো যে খেলাধুলার প্রতি জোরালো একটা পদক্ষেপ এবং খেলাধুলা যাতে সমুন্নত থাকে সবসময়, সেই দিকে একটু নজর রাখতে। হ্যাঁ, তাহলে মানে যুব সমাজ মাদকাসক্ত থেকে বেঁচে থাকবে, মাদকাসক্তর ধারে কাছে যাইবে না। হ্যাঁ, তাহলে সুস্থ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এ খেলাধুলার বিকল্প কোনো কিছু নেই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।